থাক, আর দিও না, বেশি খাবো না, খিদে নেই।
সবই সব
সব সয়াবিন আমার দিচ্ছ কেন? তোলো, বেশি খাবো না। সবজি টবজি কেটে আবার সবজি টবজি সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে।
আমি কাজ করতে পারছি না, আমি এখন খাতাপত্রে কাজ করব। ওই সকালে টিফিনটা করেছি, এইটা খেয়ে দু ভাই থাক, রাগ করবে না।
থাক, রান্না করতে হবে না আজকে।
সকালে টিফিনটা খেয়ে নাও। তুমি একটু খাও,
সকালে টিফিন খাবো, এই দিয়ে দুপুরে হয়ে যাবে। আর দুপুরবেলা কাকি ডাল দেবে, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে।
কি খাবি? ভাত নেই তো।
ও কাকি ভাত দেবে তো, চাল নিয়ে গেছে তো কাকি, চাল নিয়ে গেছে, সবজি সবজি দিয়েছি, সব রান্না করবে, বাড়ি দিয়ে যাবে।
হ্যাঁ, আমি এখন খাতাপত্রে কাজে বসবো, আমার রান্না করতে গেলে কাজ কাজ হবে না।
এই কি ধরনের তা কি জানি।
তো বসবি তো এক জায়গায়।
তো এই হচ্ছে সকালে ডালিয়া খাবো আমি আর মা। এখন এখন সাড়ে এগারোটা বাজে। এত সময় কাকি এখানে বসেছিল, সবজি টবজি কুটছিল। সেই আগের দিন কুমড়ো টুমড়ো এনেছিলাম, তা একটুকুনি মুখটা নষ্ট হয়ে গেছে, তা মা বলছে আর রান্না করবে না। তা কাকি বলছে কই নষ্ট হয়েছে, কই দেখি। তাই কাকি আবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে একটুকুনি বাদ দিয়ে দেখলো যে না পুরোটাই ভালো আছে। আর পুঁই শাকের পাতাগুলো নষ্ট হয়ে গেছে না, ডাঁটাগুলো ভালো আছে, ওই জন্য সব কাকি কুটে বেছে বাড়ি নিয়ে গেছে। আর চাল দিয়ে দিল মা, আর ওরা ডাল করবে, তো এই দিয়ে অল্প অল্প করে আমাদের দুপুরে হয়ে যাবে। আর সবজি টবজি কেটেছিল, এই দেখো, এই যে এই দেখো সবজি টবজি সব কেটেছিল, আবার সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। আজ এই যে
বেগুন আর উচ্ছে,
রান্না বান্না হবে না, কারণ প্রচুর গরম লাগছে। আর তাছাড়া তাছাড়া আরও একটা কারণ, সেটা হচ্ছে আমার মায়ের অফিসে প্রচুর কাজ বাকি, প্রচুর প্রচুর কাজ বাকি।
বেগুন আর উচ্ছে
কালকে রাত্রে আমরা শুয়েছি তখন দুপুর দুপুর বলছি, রাত আড়াইটে বাজে, মা কাজ করছিল সেই জন্য। তো এখনও কাজ কমপ্লিট হয়নি, এখনও আরও করতে হবে, সেই জন্যই আর কি।
রান্না করতে আসলে কাজ হবে না। এখন আমার রান্না না করতে আসলে অনেকটা কাজ হয়ে যাবে।
আমি রান্না করতে পারতাম, কিন্তু আমার প্রচুর গরম লাগছে, আমার ভালো লাগছে না এখন রান্না করতে।
প্রচন্ড গরম পড়ছে, রান্না করার মতন না একদম।
সব সোয়াবিনগুলো আমার পাতে দিয়েছে, আমি এত খাবো না।
কি পরিস্থিতি আইলো রে বাবা, কি পরিস্থিতি আইলো। একটা মিনিট তো এগোই মন্দিরে দেখছিস, বাবা রে বাবা, কোনো জিনিস আমার শেষ, আমি হাফ পেল।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে লাস্ট কখনো কথা বলেছিলাম আমার মনে নেই, কারণ হচ্ছে আমার কিছু মনে থাকছে না, ঠিক আছে। এখন বাজে হচ্ছে দুটো পঁয়ত্রিশ, এখনকার কথা বলি, এখন তোমাদের সামনে কথা বলছি। আর মা এখন এই যে কাজ করছে, অফিসের কাজ। হুম, আর এখন আজকে তো আমাদের বাড়িতে রান্না বান্না হয়নি, কাকিদের হাঁড়িতে আমাদের চাল দিয়ে দিয়েছে, সবজি দিয়ে দিয়েছে, সব কিছু দিয়ে দিয়েছে। কাকি শুধু রান্না করছে। কাকি বললো আয় একটু, আমি একা একা নিয়ে যেতে পারছি না, আর গরম ডাল টাল রয়েছে তো। আমি বলছি ঠিক আছে তাহলে যাচ্ছি। তাই আমি আর রাজ এখন যাচ্ছি, ওইগুলো নিয়ে আসবো। তবে এখন আমরা স্নান টান করিনি, এখন আড়াইটে বাজে। আমি এত সময় ভিডিও এডিট করছিলাম, আমার এডিট হয়ে গেছে, আপলোড হয়ে গেছে, সাড়ে তিনটের সময় পোস্ট করে দেবো। আর তো চলো ভাত তরকারিগুলো নিয়ে আসি, হ্যাঁ। তো তারপরে তোমাদের দেখাবো আজকে আমরা কি কি খাবো দুপুরে। তুমি চান করবে না?
হুম, আমি এখন চান করবো না সারাদিন। হুম।
সময়ের কাজ সময়ে করবে না অসময়ে। চলো। এই তুই কি করছিস রে? সর, এত জামা কই?
এই যা জাম্মু একলা
চল বাড়িতে জামা নিয়ে আসবি, চল।
এ জামা এখানে রে না।
পরে নে, পরে নে, পরে নে, হ্যাঁ আমার সাথে চাবি নিয়ে আয়, চাবি।
চ।
তো চলো। উফ বাইরে কি গরম, মানে কি একটা গরম, কি সুন্দর একটা গরম বাইরে। হাওয়া দিচ্ছে, তবে গরম হাওয়া, লু লু।
লু লু।
কি বইছে রাজ?
হ্যাঁ লু লু।
লু বইছে। জামাটা পরে নে।
বাহুবলি।
কি আর বলবো,
হুম চ যাচ্ছি চ।
চ
একটু মুছবো তারপর যাবো।
তাড়াতাড়ি আয়।
চ চ চ চ চ চ।
তো যাওয়ার পর কি আছে তো দেখাতে পারছি না। বাইরে কি রোদ বাবা। ছাগল, এই তুই কি ছাগল? কোথায় গেলি?
হুম
ছাগলের মতো করছিস কেন? হ্যাঁ এদিকে আয়। ছাগলের মতো করছিস কেন তুই? কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, তবে বিশাল গরম বন্ধুরা।
ওই হজি।
হাওয়া দিচ্ছে বটে, কিন্তু বিরাট গরম, তাই না?
হুম
ও ওই যে হচ্ছে রাজদের বাড়ি, ওইখানটায় গাছের কারণে দেখো পুরো ঢেকে গেছে। এইদিকেও সব বাড়িঘর আছে কিন্তু, কিন্তু সব গাছের কারণে ঢেকে গেছে। বল রাজ, ওই ওইদিকে সব বাড়ি।
ওই তো মেরি গাড়ি আইসে দাও লম্বা করো দাঁড়া দাঁড়া।
বাবা তোর ভাতটাও একেবারে নিয়ে চল। হ্যাঁ তোর ভাতটাও একেবারে নিয়ে চল। ভাত তরকারি কোথায় রাখছো?
ওই মধ্যে খাওয়াই গেলে
ও ও আর রান্না বান্না গ্যাস ট্যাস?
গ্যাস হয়ে তো ঠাকুর ঘরে চলে গিয়ে ঠাকুর রান্না করে খাচ্ছে এখন।
ও আড়াইটে বাজে, আড়াইটার বেশি হয়ে গেছে।
জল দিয়ে
দিয়ে দাও না বা জলগুলো ঠাকুরগুলো দাও, ফুলগুলো ঠাকুরের সাজিয়ে দাও।
হুম
তার সময় বাড়ি এসে জল
লুই লুই।
আর আর তিনজন খাই তো অসুবিধা নেই। এবার তোর তোর ডোন আসলে তখন আবার একটু অসুবিধা, তাহলে তোর ডোন এই করে দেবো।
না না, এখানে খাওয়াই যায়। হুম, এখনো চান করিনি, চান করবো।
হ্যাঁ, আর সেটা কি করছে?
চান করিনি এখনো, ও কাজ করছে অফিসে, অফিসের কাজ করছে। হ্যাঁ,
বিকেলের দিকে ভাত খাচ্ছিল।
আর দিতে হবে না, হয়ে যাবে। এই যে হচ্ছে রাজাদের গাছের লেবু, আর এই হচ্ছে কাকি তরকারি দিয়েছে, বয়ে নিয়ে আসলাম বাড়ি। এই দেখো, এটাতে কি ডাল, এই দেখ ছড়ালো। আর এই হচ্ছে কুমড়ো পুঁইশাক আলুর তরকারি, আর সয়াবিন টবিন সব দেওয়া আছে, পটল দেওয়া আছে। আর ওইটা হচ্ছে ভাত, এই হচ্ছে ভাত। তো চলো বন্ধুরা খেয়ে নিও। মা এসো, খেয়ে নাও, খেয়ে দিয়ে চান করো, খেয়ে দিয়ে চান করো, খেয়ে দিয়ে চান করো, খেয়ে দিয়ে চান করো।
যাচ্ছি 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 যাচ্ছি, আসছি, এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো, বসছি আমি, সর আমি সর।
এসো এক্ষুনি, এক্ষুনি এসো, বসো বসো, নেমে বসো। তিনটে বাজে, খিদে পেয়েছে, খেয়ে এসো।
চিৎকার করছিস কেন?
আরে এসো না, আমার খিদে লেগেছে, আমার খিদে পেয়ে আমি সকাল থেকে কিছু খাইনি, খাইনি, ভাল লাগেনি।
ডালিয়া খাসনি কেন?
তুমি এসো।
ভাত বাড়, আমি যাচ্ছি।
এক কটা লেবু কাটবো, দুটো না তিনটে?
একটাই, একটা রেখে দে, একটাই আমার সবার হয়ে যাবে।
আমি খাবো। ও
আগে দে। গাডাক গাডাক গাডাক। দেখো বন্ধুরা কি অবস্থা আজকে, চান টান না করে কম্বল কম্বল মুড়ি দিয়েছে, খাওয়া দাওয়া করে তারপরে কাজ শেষ করেছে চারটের দিকে। এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, অফিসের কাজ শেষ করেছে চারটের দিকে করে। এখন আমি বললাম যে চান করে এসো, তুমি চান করতে গেলে আমিও যাব।
হুম।
এখন আবার কি বলছে না, বলছে এরা ফ্রিজ থেকে গিয়ে মাছটা বার করে দে, চল রান্না করি। হ্যাঁ রান্না করবা?
হুম,
বলছে একেবারে রান্না করে তাই চান করি।
আহ লাগছে, আহ লাগছে বাবা, কি মেয়ে রে বাবা, দেখো দস্যি মেয়ে, দেখো দস্যি মেয়ে, দেখো তোমরা দেখেছো কত
ওজন করলে অনেকটা হবে।
ওরে বাবা রে।
থাকিস কেন, কি কবি
বল তারপরের লাইনটা বল,
তোর তো হাসি পাই কেন গো,
তারপরের লাইনটা বল।
বল।
কি
তুই কইলেই তো আমি কমু হ।
আমি কাবাকা
তো চলো বন্ধুরা, বার করে দিই তরকারিটা,
এই দেখি ফেলে দিবি কেন?
সবজিটা মাছটা বার করে দিই, বার করে দিয়ে তারপর একেবারে আমি চান করে আসি, তারপরে মা রান্না বান্না করবে। এই যে হচ্ছে মাছ, আর এই হচ্ছে সবজি। এখানে কিন্তু চিংকি আছে। গরম জল, এক্ষুনি মাছটা ছেড়ে যাবে।
সেই শ্বশুরবাড়ি?
চাটনিটা ঝোল ও।
ও
মিষ্টি গরম সিঙ্গারা খাবো আজকে অনেক দিন পর।
আচ্ছা। গরম গরম নরম নরম।
তোর যেই বলবি চা ঠান্ডা হয়ে গেছে, আমি তো যাবো না।
চা ঠান্ডা হবে, এসিটা আসতে দেই দেখি সর।
শেষে পিকনিকের দিন বলছে তুই হাতে ঘড়ি হাতে ঘড়ি না
আর না না না, আর একটু জল নেন।
মজাটাই।
আমি একটা ডিসপ্লে বাটি নিয়ে আনিন বিট্টু, আর চাটনি খাবো যাবেন।
বাটি একটাও নেই দেখছি।
হ্যালো ফ্রেন্ডস, তো রেডি হয়ে গিয়েছি দেখতে পাচ্ছ। তো বাজারে যাব। ও সে নাইটি দুটো কই? সে নাইটি দুটো নিতে হবে। তো এখন বাজে হচ্ছে আটটা বেজে গেছে, তো একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, চাটা খেয়ে দেরি হয়ে গেল। তো রেডি হয়ে গেছে, আমি আর রাজ যাব। বিট্টুকে যেতে বললাম, তো বিট্টু আজকে যাচ্ছে না, ও কী করছে জানি না। তো যাই হোক, এখন বেরোবো। আর মা এখন খাতাপত্র নিয়ে বসেছে, কাজ বাজ করবে। তো চলো ব্যাগটা নিয়ে নিলাম। বাড়িতে আশেপাশে যখন যাই তখন এই ব্যাগটাই ব্যবহার করি। এই কুর্তিটা পরেছি, আর নিচে একটা প্লাজো পরেছি, আর একটা পরেছি, অনেকদিন পরে পরলাম। তো যাই হোক, চলো বেরিয়ে পড়ি। এই রাজ, সে নাইটিটা কই? নতুন নাইটি? এই যে, এই না ধর,
এও না কি হয়েছে তুমি?
হুম দিয়ে দেখছি, না ধর। কি হয়েছে? চলো বেরিয়ে পড়ি। আর আর ওষুধ আনতে যাচ্ছি, কালকে যেহেতু বেরোবো, দিদির বাড়ি যাবো, তার জন্য ওষুধ আনতে যাচ্ছি।
আমি কোন জিজ্ঞাসা করবি দেখি দে।
চলো চলে আসলাম। বাইরে খুব গরম বুঝেছো তো। যাই হোক, একটা যেসব কাজে গেছিলাম কিছু তো মেটেনি কাজ, কারণ হচ্ছে জেরক্সের দোকান বন্ধ হয়ে গেছে, আমার যেতে প্রচুর লেট হয়ে গেছে, তার জন্য সন্ধ্যেবেলা বেরোলে হয়তো সব কাজ মিটে যেত। মায়ের প্রচুর জেরক্স করতে গেছিলাম, তো জেরক্স করা হয়নি মায়ের, কারণ জেরক্সের দোকান বন্ধ হয়ে গেছিলো। আর ওষুধ নিয়েছি, আর একটা জিনিস নিয়েছি, তোমাদের দেখাচ্ছি পরে। তো বন্ধুরা, এই যে ওষুধটা কই? গন্ধ ওষুধ। এই যে হচ্ছে ওষুধ এনেছি, এই যে শেষ হয়ে গেছিলো, এই পাতাটা শেষ হয়ে গেছিলো, তাই এই পাতাটা কিনে নিয়ে আসলাম।
আর এই যে নাইটিগুলো নিয়ে গেছিলাম, তো দোকানে দেওয়া হয়নি, বন্ধ হয়ে গেছে। হাতে সেলাই করলে হবে না মা? হ্যাঁ, একটুকুনি শুধু এই বগলের কাজটা একটুকুনি শুধু সেলাই করে দিতে হবে টিপ মতো, বলো?
হুম মেশিন। হুম
মারা টারা কিচ্ছু না, শুধু ঢিলা তাই, তাই না? তুমি হাতে সেলাই করে দেবো দুটো নাইটি।
দুটো নারী একই অবস্থা।
হ্যাঁ ঢিলা, হাতা আছে অবশ্য, হাতা লাগাবো না। তো যাই হোক, আর একটা আমি না একটা সুন্দর ড্রেস কিনেছি, খুব পছন্দ হয়ে গেছিলো তাই কিনেছি, ঠিক আছে? তো এই দেখো, এই দেখো সাদা, অনেকদিন পরে সাদা জামা কিনলাম। এই দেখো জামাটা, দেখো কি সুন্দর, দেখছো? পুরো নিচেটা এরকম সাদা, আর এই যে হচ্ছে এটা হচ্ছে হাতা।
কত?
জামাটা কেমন, ভালো?
হুম
হ্যাঁ, তো এই জামাটা পরে কালকে যাবো পায়েলদির বাড়ি। কালো রঙের লেগিংস পরতে হবে এর সাথে, আছে তো?
হুম
তো জামাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। সাদা জামা হেবি সুন্দর লাগে সাদা জামা পরতে, অনেকদিন পরে কিনলাম সাদা ড্রেস। তো এই যে আর কিছু কিনিনি, এই তো শুধু জামার দোকানে গেছিলাম, জামার দোকানে গিয়েই অনেকটা সময় লেগে গেছে, এটা ওটা সেটা পছন্দ করতে করতে বাজারে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি, কারণ বাজারে যা গরম মারাত্মক। যাই হোক, জামার দোকানে অনেকটা সময় চলে গেছে, তারপরে এই দোকান ওই দোকান ঘুরছিলাম, তারপর হচ্ছে জেরক্সের দোকান গেলাম, জেরক্সের দোকান বন্ধ হয়ে গেছে, একটা দোকান খোলা ছিল, তো সেখানে বলছে কি না যে হবে না আজকে, বন্ধ হয়ে গেছে। আর ওষুধের দোকানে গেলাম, আর কোথায় গেলাম, আর কোথাও যাইনি। চলো, বাজার সব বন্ধ হয়ে যাচ্ছে এখন, সাড়ে নটা বেজে গেছে।
পুলিশ মনে হয় চলে গেল।
এই রাজ কিছু কিছু সময় হ্যাঁ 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 করবে, আর কিছু কিছু সময় দেখবে একদম সু।
তখন স্যালুট দিয়ে দিলাম আমরা।
সকাল সকাল বেরোতে হবে, দিদির বাড়ি যাবো, খুব মজা হবে, কদিন ঘুরে আসবো বাড়ি থেকে। দিদির বাড়িতে গিয়ে তো দিদির সঙ্গে আজকে কথা হয়েছে, দিদির সঙ্গে তো খুব বেশি কথা হয় না আমার, দিদির সঙ্গে কথা হয়ই না আমার, হোয়াটস না হোয়াটসঅ্যাপে না ফোনে, কোনো কিছুতেই কথা হয় না, আগেও হতো না এখনও হয় না। তো খুব প্রয়োজনীয় কথা হয়, যখন শরীর টরীর ভীষণ খারাপ করে তখন দিদি ফোন করে, খোঁজ নেয় যে শরীর কেমন আছে, টেনশন করবি না, ঠিক হয়ে যাবে, এটা নর্মাল ব্যাপারে, যে যেমন পিসিওডি প্রবলেম ধরা পড়লো, তো এরকম ব্যাপারে দিদি ফোন করে, খোঁজ নেয় যে ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না। কদিন আগেই বলছিল যে চলে আয় কদিন আমাদের বাড়িতে এসে ঘুরে যা, আমি বলছিলাম যাবো যাবো। তারপর আবার দিদিরা কোথায় বেড়াতে যাবে, তো সেই জন্য বলছিল আগে এসে তুই ঘুরে যা, তোর মনটাও ভালো লাগবে, আর আমারও একটু যেতে ইচ্ছা করছে বাড়ি ছেড়ে কোথাও গেলে একটু আমার মনটাও ভালো লাগবে, তার জন্যই যাচ্ছি।
তো যাই হোক, আজকে আমি দিদিকে ফোন করেছিলাম, আমি বলছি যে কবে যাবো তাহলে, বলছে তুই আজকেই চলে আয়। বলছি না আজকে তো হবে না, বলছে ঠিক আছে তাহলে কালকে আয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি আমি মনে করছিলাম যে ভোটের রেজাল্ট চার তারিখে, চার তারিখের পর যাবো। তো দিদি বলছে না তুই চলে আয়, কারণ হচ্ছে দিদির এগারো তারিখ আবার বেরিয়ে যাবে তো সেই জন্য। তো যাই হোক চলো এখন পরে আসছি তোমাদের সামনে। মা এখন কাজ করছে, খাতাপত্রে কাজ করছে। আর এই হচ্ছে রাজ এখন শু করে বসে আছে, টু করে। দেখ কিরম লাগছে তার মুখটা। তো চলো বন্ধুরা পরে আসছি, টাটা। তো বন্ধুরা এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া করব। এখন অনেকটা রাত হয়ে গেছে, রাত এগারোটা বাজে। খেয়ে দেয়ে উঠতে ওষুধ টষুধ খেতে সাড়ে এগারোটা, ঘুমাতে বারোটা, তার মানে বুঝতে পারছো কত রাত হয়েছে, অনেকটা রাত হয়ে গেছে। আর আমার খিদেও পেয়েছে খুব। তো চলো খেয়ে নিই। রাত এগারোটা বাজে, মা এখনো বলছে খাবে না। তো যাই হোক কিছু বলার নেই আর। তো যাই হোক আমি আর রাজ এখন খেয়ে নেবো, খেয়ে নিয়ে আমি আর রাজ শুয়ে পড়বো, ঠিক আছে? চলো আমার খুব খিদে পেয়েছে। রাজ, এই হচ্ছে ভাত, আর এটা হচ্ছে সেই সকালের ডালিয়া। আর আজকে রান্না হচ্ছে এই যে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর তার সাথে রয়েছে গাটি কচু, বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, ঠিক আছে? তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুয়ে পড়বো। আমার মা তো এখনো অফিসের কাজ করে যাচ্ছে।
বাইশ তেইশ চব্বিশ।
একুশ বাইশ তেইশ চব্বিশ। আমার কিছু একটা চেঞ্জ দেখছো? নাইটি। আসলে খেতে গেছিলাম যখন সাদা নাইটি ছিল, এখন হয়ে গেছে কালো নাইটি। কেন বলো তো? খেতে বসে এমনভাবে খেয়েছি সারা নাইটিতে এটো এটো হয়ে গেছে, ছোটবেলার মতো। ছোটবেলায় জানো তো আমি প্রচুর ভাত ছড়াতাম খেতে গিয়ে গোল করে, তবে এখন আর ভাত ছড়ায় না, একটু খেতে গিয়ে জামা এঁটো পড়েছে, ভিজে গেছে, সেই জন্য চেঞ্জ করে নিলাম। এই যে এই নাইটিটা পরে নিলাম। তো এখন গিয়ে শুয়ে পড়বো। এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। এখন ওষুধ খাইনি, ওষুধ খাবো একটু পরে। ভাত খাওয়ার পরে না ওষুধটা খেতে পারি না, কেমন একটা বমি বমি লাগে ওষুধ খাওয়ার সময়, তো ভালো লাগে না। খাওয়া গেছে রাজ? আর তুমি কখন খাবে?
যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ আমি যাই আমার ঘরে গিয়ে শুয়ে পড়ি।
এই, আমি ভাত খাবো, বসবো, আমি একা একা খাবো?
বসতে হবে।
ওরে বাবা, বসতে হবে, দেখেছ কেমন সম্মান করে সব।
এখন একটু শো, কাজটা করে নি, তারপরে ওষুধ খাওয়ার সময় ডাকবা হয়ে গেলে।